আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে একটা ওষুধ নিয়ে আলোচনা করব। এটা খুবই প্রয়োজনীয় একটি ওষুধ। একাত্তর বছর বয়স্ক একজন রোগী, তিনি একজন বাই তিনি বাইপাস সার্জারি করেছেন, অর্থাৎ তার হার্ট বুকটা এই জায়গা থেকে কেটে হার্টের ভিতরে রক্তনালীতে কিছু ব্লকেজ অর্থাৎ বিপত্তি বাধা ছিল, সেই বাধাগুলো ঠিক করে দেওয়া হয়েছে। সেই রোগীর একটা প্রেসক্রিপশনে কয়েকটা ওষুধ আছে, তার মধ্যে একটা হলো রোসুভাস্তাটিন টেন এমজি। এটা কারো বিশ এমজি থাকে, কারো দশ এমজি থাকে। তো এই রোসুভাস্তাটিন ওষুধটি একজন হার্টের অপারেশন করার পরেও কেন দেওয়া হলো, সেই ওষুধটি সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আকারে জানব। এই রোসুভাস্তাটিন দেওয়া হয় যা যাতে রোগী সঠিক ডায়েট, সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলে সেজন্য, এবং যাতে রক্তে আমরা জানি দুই প্রকারের চর্বি আছে, একটা হলো এলডিএল, একটা হলো এইচডিএল। এলডিএলটা আমাদের শরীরে যদি বা রক্তে যদি থাকে সেটা রক্তের জন্য ক্ষতি, শরীরের জন্য ক্ষতিকর, আর এইচডিএল থাকলে সেটা ভালো। তো এই এই ওষুধটি রোসুভাস্তাটিন ওষুধটি আমাদের শরীরে এলডিএল বা ভালো কোলেস্টেরলকে কোলেস্টেরলের পরিমাণটা বাড়িয়ে দেয়, আর এইচডিএল বা খারাপ কোলেস্টেরলটা কমিয়ে দেয়। এবং সেই সাথে আরেকটা চর্বি আছে রক্তের মধ্যে, যেটাকে বলা হয় ফ্যাট বলি বা ট্রাইগ্লিসারাইড, সেটাও কমিয়ে দেয়। আর এটা প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা হয় যাতে এইচডিএল ভালো কোলেস্টেরলটা বেড়ে যায়, এবং সেই সাথে যারা যে সমস্ত রোগী তাদের খাদ্যের মাধ্যমে রক্তের খারাপ চর্বি বা এলডিএল কমাতে পারে না, তাদের ক্ষেত্রে এটা ইউজ করা হয়। এবং আর খাদ্য এবং এক্সারসাইজ দিয়েও যাদের রক্তের চর্বি কমে না তাদের জন্য এটা। আর রোসুভাস্তাটিন ব্যবহারের ফলে কিছু মেডিকেল প্রবলেম অনেকটা রোগ, যেটা রোগটা কমে যেতে পারে, সেটা হলো যে অ্যাথারোস্ক্লেরোসিস, অর্থাৎ আমাদের যে হার্টের ভিতরে যে আর্টারিগুলো আছে, ধমনী বা শিরা রয়েছে, সেগুলো যখন শক্ত হয় সে কারণেও হার্ট অ্যাটাক হতে পারে। সেই আর্থারো অ্যাথারোস্ক্লেরোসিসটাও কমায় দেয়। আর যেগুলো রক্তের ভেসেলগুলোতে বা না নালীগুলোতে রক্তকণি রক্তের নালী বা রক্তের শিরা উপশিরায় জমাট বাঁধে সেটা কমায় দেয়। সেই সাথে এই রোসুভাস্তাটিন ওষুধটা মানুষের মৃত্যুর ঝুঁকি কমিয়ে দেয়, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে দেয়, ব্রেনে যে মস্তিষ্কের যে রক্তক্ষরণ হয় সে স্ট্রোক কমিয়ে দেয়, অথবা শরীরের যে বিভিন্ন জায়গায় যে ব্লাড ভেসেল অর্থাৎ রক্তের শিরা উপশিরা সেই ঝুঁকিগুলো কমিয়ে দেয়, বিশেষ করে হার্ট প্রবলেমের ক্ষেত্রে। আর রোসুভাস্তাটিন একটা অনেকগুলো ওষুধের একটা সমন্বয়, এটাকে এক কথায় আমরা স্ট্যাটিন বলি, আর মেডিকেলের ভাষায় এটাকে বলা হয় H M G Co A reductase
পোকা কামড়ায় রাতে দুটে শুতিও শান্তি না।
inhibitors বলা হয়।
আর এই ওষুধটা শরীরের মধ্যে একটা এনজাইমকে বাধাগ্রস্ত করে, যে এনজাইমটা রক্তের চর্বি তৈরি করার জন্য প্রয়োজন হয়। তাই এই ওষুধটি আমাদের রক্তে চর্বির পরিমাণটা কমিয়ে দেয়। তবে এই ওষুধটি ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। আর এটা নির্ধারিত ডোজ আছে, কোনো যার জন্য টেন এমজি তিনি টেন এমজি খাবেন, যার জন্য বিশ এমজি তিনি বিশ এমজি খাবেন। এটা ডাক্তার বোঝে যে কার জন্য কি করতে হবে। তো এটাই হলো রোসুভাস্টাটিন সম্পর্কে। এটাকে স্ট্যাটিন বলা হয়। স্ট্যাটিনের মধ্যে অ্যাটোরভাস্টাটিন, রোসুভাস্টাটিন, সিমভাস্টাটিন, প্রোভাস্টাটিন এরকম অনেকগুলো ওষুধ রয়েছে। তো ডাক্তার যার যেটা ভালো মনে করে তার জন্য সেটাই ইউজ করা হয়। তো আশা রাখি এই রোসুভাস্টাটিন সম্পর্কে আপনারা জানলেন। এই ওষুধটি রক্তের চর্বি কমানোর জন্য কাজে আসে। এটা থেকে আমাদের হার্টের যে বিভিন্ন ব্লকেজ হয় রক্তের দানা বাঁধার ফলে সেটা কমিয়ে দেয়, এবং সেই সাথে আমাদের মস্তিষ্কের যে স্ট্রোক হতে পারে এই রোসুভাস্টাটিন খেলে স্ট্রোকটাও কমতে পারে বা নাও হতে পারে। তো এইটা খুবই জরুরি একটা ওষুধ। সবাই এই ওষুধটি সম্পর্কে জানবেন এবং ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধটি কখনো খাবেন না, এটা খাওয়া উচিত নয় এই প্রত্যাশায়। আর এই ওষুধটি নিয়ে বিস্তারিত পরে আমরা ভিডিওতে আলোচনা করব। চ্যানেলটি একটি শিক্ষামূলক চ্যানেল, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, বা আপনারা এরকম আরও কী কী ধরনের ভিডিও চান বা এই রোসুভাস্টাটিন সম্পর্কে আপনাদের কি কি জানার আছে সেটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।